তৃণমূলের হার, রাতারাতি ওসি বদল তাহেরপুরে। পৌর দখলে তৃণমূল ঝড় তুললেও এবার তাহেরপুর পৌরসভা গেছে বামেদের দখলে। আর তৃণমূলের এই হারের খেসারত দিতে হলো তাহেরপুর থানার ওসিকে। রাতারাতি বদলি হয়ে গেল ওসি। বিরোধীদের দাবি, নিরপেক্ষতা বজায় রাখতে গিয়েই শাস্তি পেতে হলো ওসিকে। অন্যদিকে তৃণমূলের দাবি, প্রশাসনিক নিয়ম মেনেই এই বদল। উল্লেখ্য, গোটা রাজ্য জুড়ে যেখানে সবুজ ঝড় উঠছে, সেখানে শুধুমাত্র নদিয়ার তাহেরপুর পৌরসভায় বামেরা তাদের নিজেদের জায়গা ধরে রাখল। তাহেরপুর পৌরসভার ১৩টি ওয়ার্ডের মধ্যে বামেদের ৮টি ওয়ার্ডে জয়ী হয়। তাই সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তাহেরপুর পৌরসভা বামেরা নিজেদের দখলে রাখল। আর এই ফল বেরোতে না বেরোতেই কয়েক ঘন্টার মধ্যেই তাহেরপুর থানার ওসি অভিজিৎ বিশ্বাসকে বদলির নির্দেশ দিল প্রশাসন। তাহেরপুর সিপিআইএম নেতৃত্বের দাবি, যেহেতু ভোটের দিন তিনি নিরপেক্ষতা বজায় রেখেছেন, সেই কারণেই তাকে এই উপহার দিল শাসক দল। শুধুমাত্র তাহেরপুরের ঘটনাই নয়, রাজ্যের যেখানে যেখানে পুলিশ নিরপেক্ষ ভূমিকা নিয়ে একটু কাজ করছে, সেখানেই শাসক দলের কোপে পড়ছেন প্রশাসনিক কর্তারা। অন্যদিকে বিজেপির দাবি, এটা তৃণমূলের কালচার। তাহিরপুরে প্রশাসনকে সেইভাবে হাতিয়ার করতে পারেনি বলেই ওসিকে বদল করা হয়েছে। যদিও তাহিরপুর তৃণমূল নেতৃত্ব বলেন, এটা পুরোপুরি প্রশাসনিক নিয়মেই বদলি করা হয়েছে ওসিকে, এর সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই।
শুনুন, এটা তো সম্পূর্ণ প্রশাসনিক ব্যাপার, এই ব্যাপারে আমি আর আমার তো মত বিনিময় ঠিক সাজে না। তবে আমি প্রশাসনকে ধন্যবাদ জানাবো এই কারণেই বলছি যে প্রশাসন, তাহেরপুরের যে প্রশাসন, সেই প্রশাসন সর্বতোভাবে তাহেরপুরের পৌর ভোটে তারা যাতে সঠিকভাবে মানুষ তার ন্যায় দিতে পারে, তার ভোটদান করতে পারে, সেভাবে প্রশাসন সাহায্য করেছে। আর বাকিটা ওসিকে ক্লোজ করে দেওয়ার ব্যাপারটা, এটা সম্পূর্ণ তাদের প্রশাসনিক ব্যাপার, এই ব্যাপারে আমি ঠিক বলতে পারবো না, মন্তব্য করছি না আমি।
তাহলে কি এই নিরপেক্ষতা বজায় রাখতে গিয়ে এই ধরনের ইয়ে?
হ্যাঁ, সেটা তো আপনারা চারদিকেই দেখছেন। আপনারা আনিসকাণ্ড দেখুন, সেখানেও যদি আনিসকাণ্ড যখন প্রতিবাদ প্রতিরোধ করা হয়েছে, কোনো না কোনো থানার ওসিকে ক্লোজ করে দেওয়া হয়েছে। আপনার সারা পশ্চিমবাংলার বুকে যেখানে প্রতিবাদ প্রতিরোধ গড়ে উঠেছে, যেখানে প্রশাসন সামান্য মাত্র সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, সেখানে প্রশাসনকে সরিয়ে দেওয়া হয়েছে। এই যে এক নায়কতন্ত্র, এই এক নায়কতন্ত্রের বিরুদ্ধেই তো আমাদের প্রতিবাদ। আমরা চাই গণতন্ত্র, মুখে নয়, মুখে গণতন্ত্র বললাম, কিন্তু প্রতিষ্ঠিত করবো এক নায়কতন্ত্র, বিরোধী শূন্য পৌরসভা, 38টি পৌরসভা বিরোধী শূন্য। আপনারা ভাবতে পারেন কোথায় আছে পশ্চিমবঙ্গ, কোন জায়গা দাঁড়িয়ে আছে? 38টি পৌরসভা বিরোধী শূন্য। বিরোধী না থাকলে আপনি বুঝতে কাজের মূল্যায়ন করতে পারবেন? তাই বিরোধীদের মর্যাদা দিতে হয়। বিরোধীদের মর্যাদা না দিলে সেই রাজতন্ত্রের, সেই সামন্ততন্ত্রের প্রতিষ্ঠাই যেন এখানে মানে প্রতিষ্ঠিত হচ্ছে সারা পশ্চিমবাংলার বুকে। আমরা চাই গণতন্ত্র, শুধু সংবিধানের খাতায় গণতন্ত্র লেখা থাকবে সেটা বললে তো হবে না। বাস্তব অর্থে মানুষের গণতন্ত্র চাই, মানুষের বাস্তব অর্থে মানুষের বাক স্বাধীনতা চাই, বাস্তব অর্থে মানুষের বাঁচার স্বাধীনতা চাই, সেই জন্য তো আমাদের লড়াইটা। আমার নাম দীপঙ্কর চক্রবর্তী, সিপিআইএম পার্টির 3 নম্বর শাখার সম্পাদক এবং প্রাক্তন কাউন্সিলর 9 নম্বর ওয়ার্ড।
না, ওসিকে তো এটা টার্মস অনুসারে ওসি বদল, ওসি তো দীর্ঘদিন ধরে তাহিরপুরে ছিলেন, তার রুটিন মাফিক তাকে ট্রান্সফার হয়েছে।
ওসিকে ট্রান্সফার করার জন্য তো আমরা বলিনি, রুটিন মাফিক ট্রান্সফার হয়েছে দীর্ঘদিন।
বিরোধীরা বলছে ফলাফলের 1 ঘন্টা না পার হতেই ওসি ট্রান্সফার, তার মানে এখানে তৃণমূল জিততে পারেনি বলেই তাকে এই সাজা দেওয়া হলো।
না না, ওটা অবাস্তব কথা। রুটিন মাফিক বদলি হয়েছে, রুটিন মাফিক। ওসির দীর্ঘদিনে তাহেরপুরে আছে, নির্বাচনের আগেই হয়তো হতো, জানি না, ওদের রুটিন মাফিক ট্রান্সফার হয়েছে, এইটুকুই আমি বলতে পারি।
মানে বিরোধীদের যেটা বক্তব্য যে ওসি নিরপেক্ষতা বজায় রেখেছিল, কাউকে কোনো সন্ত্রাস করতে দেয়নি, সেই কারণে তাকে এই উপহারটা পেতে হলো, এটা কি পুরোটাই?
না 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 না, আমরা কখনোই রিগিং যদি করতাম আমরা সব ওয়ার্ডেই করতে পারতাম। সেই ফোর্স আমাদের, সেই মানুষ আমাদের ছিল, আমরা করিনি। ভোট শান্তিপূর্ণই হয়েছে। কিন্তু এরা রাতের অন্ধকারে চাল ডাল টাকা পয়সা থেকে শুরু করে কিছু মানুষকে ভীতি প্রদর্শন এরা করেছে।
তাহলে প্রশাসন কি করছিল? প্রশাসন নজর দিচ্ছে
প্রশাসন এখন প্রশাসনিক ব্যাপার।
এই কারণে কি ওসিকে বদল হতে হলো?
না না না, ওসি আমি যতটুকু জানি ওসি রুটিন মাফিক ট্রান্সফার হয়েছে।
নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, NBTV.